নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের এক বাটি সাবু দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তাহলে চলুন এই সাবু দিয়ে আজকের আমি কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। সাবুর এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বড় বাটি। এবারে বাটির মধ্যে প্রথমে আমি দিয়ে দেব সাবু। এখানে আমি ছোট দানার সাবু নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন ছোট দানার সাবু নেওয়ার, তাহলে কি হবে এই রেসিপিটা খেতে বেশি ভালো হয়। আর এখানে আমি সাবুটাকে আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে তারপরে জল ঝরিয়ে নিয়েছি। সেই সাবুটা আমি এর মধ্যে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আলু। এখানে আমি একটা আলু সেদ্ধ করে গ্রেট করে রেখেছি, সেই গ্রেট করা আলুটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। এখানে আমি আমার আন্দাজ মতো নুন দিলাম, আপনারা কতটা করবেন সেটা বুঝে আপনারা আপনাদের আন্দাজ মতো নুন দেবেন। এবার আমি দেব এর মধ্যে পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ খুব ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি দেব এখানে কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কাটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঝাল কতটা খাবেন সেটা বুঝে কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1/4 চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দেব আমি এখানে 1/4 চামচ মতো হলুদের গুঁড়ো, আর এখানে আছে আমার ম্যাগি মশলা, এটা আমার আছে হাফ চামচ মতো। সেই সমস্তগুলো আমি এখানে সব দিয়ে দেব। সমস্ত মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবার আমি এর মধ্যে দেব বেসন। এখানে আমি বাইন্ডিংয়ের জন্য বেসন ব্যবহার করেছি। এখানে আমি 3 চামচ মতো বেসন দিলাম। দিয়ে এবারে সমস্ত কিছু আমি হাত দিয়ে খুব ভালোভাবে এইভাবে মেখে নেব। এইভাবে হাত দিয়ে, এতে কিন্তু আমি জল ব্যবহার করব না, হাত দিয়েই কিন্তু এটা সুন্দরভাবে মেখে নিতে হবে। সমস্ত কিছু আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা আমার যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণ আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। এইবারে এই মিশ্রণটা থেকে, এই মাখাটা থেকে আমি অল্প অল্প নেব, নিয়ে এইভাবে দেখুন এইভাবে একটু ঠিক লম্বা লম্বা করে শেপ দিয়ে নেব, যেরকম ফিঙ্গারের শেপ আমি এখানে দেব। আমি এইভাবে শেপটা দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। এইভাবে লম্বা লম্বা করে সুন্দর করে দেখতে খুব সুন্দর লাগবে। এইভাবে আমি শেপগুলো দিয়ে নিচ্ছি। দেখুন, আবারও আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা আগে গড়ে নেব। ফিঙ্গারগুলো কিন্তু আমার এখানে বানানো হয়ে গেছে, আর অন্যদিকে তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তেলটা কিন্তু খুব গরম হলে চলবে না, একটু হালকা করে গরম করে নিয়েছি। এইবারে আমি ফিঙ্গারগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। এগুলো যদি খুব গরম হয়ে যায় তাহলে কিন্তু ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। সেই জন্যে তেলটাকে একটু হালকা করে গরম করে নিয়েছি। এইবারে একটু সময় নিয়ে উল্টে পাল্টে এগুলোকে একটু লাল করে ভেজে নেব। গ্যাসটা লোতে দিয়ে একটু সময় নিয়ে দেখুন এইভাবে আমি উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিচ্ছি। আর এই সময় আমি বলে দিই, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা কিন্তু লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না। একটু লাইক কমেন্ট করে আমাকে একটু উৎসাহিত করবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। এবার এইভাবে আমি একটু লাল করে ভেজে নিয়েছি। দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আমি কালার করব না। এইভাবে আমি একটু লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আর একটু লাল করে ভেজে নিতে পারেন। এবারে আমি এগুলোকে তুলে নেব, তুলে আলাদা করে রেখে দেব। আর আবারও কিন্তু আমি ওই তেলের মধ্যে অন্য ফিঙ্গারগুলো দিয়ে এইভাবে সমস্তগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত অল্প সময় কত সুন্দর একটা সাবুর রেসিপি তৈরি হয়ে গেছে। আপনারা এটাকে সাবুর ফিঙ্গারও বলতে পারেন। আপনারা চা কিংবা কফি বসিয়ে দিয়ে এটা কিন্তু খুব তাড়াতাড়ি এটা বানিয়ে নিতে পারেন, আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।